আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডিজিটাল পদ্ধতিতে কিভাবে আরসির বোতল দিয়ে মাছ ধরে। আমার সঙ্গে থাকুন এবং এই দৃশ্যটা দেখতে থাকুন। তো এই বোতল দিয়ে মাছ ধরার প্রথম উদ্বোধন করছেন এ হান্নান ভাই। তো হান্নান ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা। তো হান্নান ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
জি বলেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আসলে পৃথিবীর কোনো কিছুই আবিষ্কারে ছোট নয়। আপনি যে এই আরসির বোতল দিয়ে মাছ ধরা যে ফাঁদ পাতিছেন, এটাও কিন্তু ছোট নয়। তো আপনি কিভাবে একা একা এই সিস্টেমটা করলেন, প্লিজ যদি আপনি দর্শকের জন্য বলতেন।
আমি দেখছি যে এভাবে করলে মাছ ধরা যায় কিনা। তো প্রথমে সিস্টেম করে পাতলাম যে মাছ পড়ে নাই, পরে দেখলাম যে আর কোনো পদ্ধতি বাইর করা যায় কিনা।
জি জি জি
তারপর এই আরসির বোতলে দিলাম টাইগারের বোতলের মুখ দিয়ে দুই পারে বাড়তি করে দিয়ে এর ভিতর খাদ্য আর আচার দেওয়ার পরে দেখি মাছ পড়ে, পানিতে পাতলে মাছ পড়ে।
জি জি পানি, জি জি। আর তখন থেকে আপনি চিন্তা চেতনা করলেন যে মাছ ধরা যায়।
হ্যাঁ, যে এভাবে মাছ ধরা যায়।
তো প্লিজ আপনি যদি একটু ওটাতেন আমরা দেখতাম।
আচ্ছা ঠিক আছে, দেখেন
দর্শক দেখেন হান্নান ভাইয়ের পদ্ধতিটা একদম অত্যাধুনিক এক পদ্ধতি, যেটা বললাম যে ডিজিটাল পদ্ধতি।
এই যে
দেখেন এই পদ্ধতিতে উনি এই দেখেন বোতলে বিভিন্ন দেশি জাতের পুঁটি মাছ বা আরো যে ছোট ছোট মোয়া বা বিভিন্ন জাতের মাছগুলো এখানে ঢুকছেন এবং বিভিন্ন ধরনের যেগুলো ছোট মাছগুলো এখানে কিন্তু বোতলে ঢুকবে। দেখেন দর্শক,
মাছ দেখা যায়।
হ্যাঁ মাছ দেখা যাচ্ছে। দেখেন দর্শক, দর্শক দেখেন এই যে মাছ দেখা যাচ্ছে, দেখেন প্রচুর মাছ ঢুকছে। হয়তো মানে এখানে বোতলটা রাখার বেশি সময় হয়নি, কয়েক মিনিট। তারপরে এটা দেখানোর জন্য আমি জাস্ট হান্নান ভাইকে বলছি এবং হান্নান ভাই এটা বোতলটা উঠালেন। এখন মাছটা ঢেলে নিবে, তারপরে দেখি আবার বোতলে কিভাবে উনি বোতলটা পানিতে ফেলেন, এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। দর্শক আমার সঙ্গে থাকুন। এই যে দর্শক দেখেন হান্নান ভাইয়ের এবং অত্যাধুনিক যে পদ্ধতিটা এখানে মাছের। হান্নান ভাই এটা কি? এটা
এটা হচ্ছে মুরগির খাদ্য, ফিড।
এটা মুরগির ফিড, মানে মাছ বা মুরগির ফিড।
ফিড, হ্যাঁ মুরগির ফিড। এই যে আমি এতটুকু পরিমাণ নেব,
দেখেন কি পরিমাণ নিচ্ছে দেখেন দর্শক। এটা বোতলে নিয়ে নিলেন।
এই এটা বোতল নিয়ে নিলাম।
তারপরে এটা মাছ মারা যেটা চার বলে, তাই না দর্শক দেখেন চার নিচ্ছেন, মাছ ধরা চার।
এটা চার, হ্যাঁ
এটা বোতলের মধ্যে সামান্য পরিমাণ, ওটা ফ্লেভার আছে মানে সেন্ট আছে, তাই না?
হ্যাঁ এই যে, হ্যাঁ
এটা বোতলের মুখটা একদম বন্ধ করে দিলেন।
বন্ধ করে দিলাম।
এই যে দর্শক দেখেন হান্নান ভাইয়ের
এই যে দিয়ে পাতার সিস্টেমটা হচ্ছে আপনার এইভাবে।
মানে বোতলে পানি ভরে নিচ্ছেন।
হ্যাঁ বোতলে পানি ভরে দিচ্ছি।
দেখেন দর্শক, এই যে হান্নান ভাই বোতলে পানি ভরে নিচ্ছে, বোতলটা ছেড়ে দিলে উপর হয়ে যাবে।
এই পানি ভরা হয়ে গেছে। এই
এর কাজটা শেষ, এখন অপেক্ষায় থাকতে হবে যে কখন এখানে মাছ ঢুকবে।
কাজটা শেষ। হ্যাঁ,
আর মাছ ঢোকার পর আপনি বুঝতে পারবেন যে মাছ এখানে ভিতরে লাফালাফি করতেছে, আর তখন বুঝে নেবেন যে হ্যাঁ মাছ পড়ছে।
লাফালাফি করবে, মাছ পড়েছে।
ও, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে দর্শক আমি যেটা করছি আপনারা ইচ্ছা করলে এটা করে মাছ ধরতে পারেন, এটা দর্শকের জন্য প্লিজ যদি বলতেন।
যদি কেউ কারো এরকম ইচ্ছা থাকে এভাবে যদি পারে দেখে করবে।
আপনার ফোন নাম্বার আছে কি?
হ্যাঁ আছে,
আর প্লিজ একটু ফোন নাম্বার বলেন, যারা আপনার কাছে পরামর্শ নিতে পারে। আপনি phone number zero one seven six one double zero nine seven two five.
zero one seven six one double zero nine seven two five.
দর্শক আমি হান্নান ভাইয়ের নাম্বারটা দিলাম, আপনারা যারা ইচ্ছুক যে এই বোতল দিয়ে মাছ ধরবেন আর ইচ্ছা করলে হান্নান ভাইয়ের পরামর্শ নিতে পারেন বোতল দিয়ে কীভাবে মাছ ধরা যাবে। আর তো আপনাকে ডিটেলস আপনাদেরকে দেখালাম, এই পদ্ধতিতে বাসায় বসে থেকে বিভিন্নভাবে আপনি বোতলগুলো নিয়ে আপনি ছোটো মাছ ধরতে পারবেন। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তোবা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নতুন কোনো কিছু দেখাবো, আর এই আশা ব্যক্ত রেখে আমি মোহাম্মদ আব্দুল হাকিম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।